আটই মার্চ বিশ্ব নারী দিবস, যে দিবসে আমাদের কথা ছিল আমাদের বোনদের, আমাদের মাদের, আমাদের যারা সহপাঠী আছে বন্ধুদের সেলিব্রেট করা, তাদের সফলতার গল্প বলা, আমাদের এদেশের নারীদের সম্ভাবনার কথা বলা। কিন্তু দুঃখের বিষয়, আমরা আজকের এই দিনও আমাদের এই দেশের বিচারহীনতার সংস্কৃতি, ধর্ষণের সংস্কৃতি, ধর্ষণ পরবর্তীতে ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছে, সেই সব গল্প কাহিনী আপনাদের সামনে বলতে হচ্ছে। আমরা দুঃখিত এজন্য যে আমাদের বোনদের, আমাদের সহপাঠীদের, আমাদের মাদের আমরা দেশ নিরাপত্তা দিতে পারছি না। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে গঠিত একটি ছাত্র সংগঠন, যারা জুলাইয়ের স্পিরিট, একাত্তরের স্পিরিট, এদেশের সকল গণ আন্দোলনের স্পিরিটকে ধারণ করে তাদের আত্মপ্রকাশ করে। আমরা আত্মপ্রকাশের পর থেকে আমরা দেখছি যে এই বাংলাদেশে অসংখ্য, আজকেও মনে হয় চার পাঁচটা ধর্ষণের খবর এসেছে। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে এই সকল ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
ঠিক।
একই সাথে আমি একটু স্মৃতিচারণ করতে চাই জুলাইয়ের। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকে রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে আছি। জুলাইয়ে যখন গণ আন্দোলন শুরু হয়, শুরুতে আমাদের বন্ধুর উপস্থিত ছিল চার পাঁচজন। পরবর্তীতে আমরা কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে এখানে আমরা আন্দোলন করেছি, সেখানে আমরা আমাদের বন্ধুদের জন্য একটা কমফোর্ট জোন তৈরি করেছি এবং তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছি। পরবর্তীতে দেখা যায় আন্দোলন যখন বড় হয়, আমাদের বোনদের অংশগ্রহণ পঞ্চাশ শতাংশেরও বেশি দাঁড়ায়।
ঠিক।
বন্ধুগণ, সেই পঞ্চাশ শতাংশের বেশি অংশগ্রহণ ছিল এই কারণে আমি মনে করছি আমরা এমন একটি পরিবেশ নিশ্চিত করতে পেরেছি যেখানে আমাদের বোনরা এসে আমাদের পাশে দাঁড়াতে পারতেন, তাদের কথা বলতে পারতেন, তারা সংগ্রাম করতে পারতেন। কিন্তু জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে এসে আমরা আবার দেখতে পাচ্ছি এমন এক বাংলাদেশ যেখানে পুলিশ প্রশাসন, রাষ্ট্রীয় প্রশাসন সেই ফ্যাসিবাদের যে সিস্টেম ছিল সেই সিস্টেমের মতো কাজ করছে।
Shame. Shame.
আমরা তাদের প্রতি তীব্র নিন্দা এবং ঘৃণা প্রকাশ করছি।
ঠিক।
আমরা দেখেছি বাংলাদেশে ধর্ষণ হচ্ছে, সেখানে ধর্ষকদেরকে ধরতে গড়িমসি, এখানে খুন হচ্ছে, খুনিদেরকেও ধরতে গড়িমসি। এই যে কয়দিন আগে, গত গতকাল শুক্রবার বাইতুল মুকাররমে জঙ্গিরা মিছিল দিয়েছে, এখানকার যে ইসলামের নামে এখানে সন্ত্রাস কায়েম করতে চায় নিষিদ্ধ সংগঠন, তারা মিছিল দিয়েছে, সেখানে আমরা দেখেছি প্রশাসনের গড়িমসি। আমরা প্রশাসনকে হুঁশিয়ার দিয়ে জানাতে চাই, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এই রাষ্ট্রীয় ধ্বজভঙ্গ প্রশাসনকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, আপনারা সেই ফ্যাসিবাদের প্রেসক্রিপশন যদি আর মেনটেন করেন, আমরা কিন্তু আর এক বিন্দুও সহ্য করব না।
ঠিক।
আমরা কিন্তু জুলাইয়ে রক্ত দিয়েছি, আপনারা আবার জুলাই ডেকে আনবেন না। আমরা জুলাইয়ে এদেশের যে খুনি ছিল ফ্যাসিবাদী হাসিনাকে আমরা হটাতে সক্ষম হয়েছি, আমরা আওয়ামী লীগকে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে নামাতে সক্ষম হয়েছি। আমাদের একটা দুর্বলতা হয়েছে, আমরা মনে করছি সেটা এই যে ধ্বজভঙ্গ প্রশাসন, তাদেরকে কান ধরে উঠবস করাতে পারি নাই। কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার করে দিতে চাই, এই ধ্বজভঙ্গ প্রশাসন, ধ্বজভঙ্গ বিচার ব্যবস্থা আপনাদেরকে কিন্তু ছাত্ররা যেদিন ধরবে আপনারা পালানোর সুযোগ পাবেন না। আমাদের এক শ্রদ্ধেয় স্যার আসিফ নজরুল স্যার অনেক বড় বড় লেখা লিখতেন ফেসবুকে, এখন তো রাষ্ট্রীয় দায়িত্বে আছেন। কই বিচার, কই কই সে? আমরা তো সেই সংস্কৃতি থেকে বের আসতে পারিনি স্যার। আমি আজকের এই সমাবেশ থেকে আপনাকে আহ্বান করছি, যদি আপনি এই যে জুলাইয়ের খুনিদের, এই দর্শকদের দৃষ্টান্তমূলক শাস্তি না দেখাতে পারেন জাতির সামনে, আপনি স্যার দয়া করে পদত্যাগ করেন। প্রিয় বন্ধুগণ, আমাদের এই দেশে অনেক সুশীল সুশীল কথা বলে, কিন্তু কাজের মধ্যে গেলে দেখি কোনো আমরা এমন প্রমাণ পাই না যেটা জনগণকে আশ্বস্ত করে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এদেশের জনগণ তাদের দিকে তাকিয়ে আছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে বিষয়গুলো আমরা আশা করেছিলাম আমরা তার কিন্তু সবকিছু পাচ্ছি না। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করতে চাই, আপনারা অতি দ্রুত দেশকে স্থিতিশীল করার জন্য এদেশের সন্ত্রাসী যাদেরকে পনেরো বছর ধরে এই আওয়ামী ফ্যাসিবাদ বানিয়েছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার। এই যে টেবিল হান্ট কি চলতেছে, আমরা তো দেখছি যে এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘুরে বেড়াচ্ছে, দর্শকরা ঘুরে বেড়াচ্ছে। আপনাদের কাজ কি? এই যে আর্মি আর্মি প্রশাসকের যে ক্ষমতা নিয়ে রাস্তায় পড়ে আছে, আপনাদের কাজ কি আমরা আজকে এখান থেকে জিজ্ঞাসা করতে চাই। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে আজকে আমরা এক দফা দাবি পেশ কর দুই দফা দাবি পেশ করছি। এক নম্বরে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি, আপনারা অনতিবিলম্বে ধর্ষণ বিরোধী বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করুন। আমাদের দুই নম্বর দাবি, এই যে ছোট বোন আসিয়াকে এই ধর্ষক ধর্ষণ করেছে তাকে জনসম্মুখে ফাঁসি কার্যকর করতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।